ব্যতিক্রমী দোল বর্ধমানে। গতকাল বসন্তের রঙে রেঙে উঠেছিল সারা দেশ, কিন্তু বর্ধমানের সেই দিনটি নির্দিষ্ট থাকে দেবতাদের দোল খেলার জন্য। দোলের দিন দেবতাদের পায়ের রং দেন সাধারণ মানুষ, পরদিন দোল খেলেন মর্তবাসী। রাজ আমল থেকে চলে আসছে এই ঐতিহ্য।
কি অরিজিনাল হোলি, ঠাকুরদের হোলি গতকাল হয়ে গেছে। বর্ধমান মহারাজার প্রথা অনুযায়ী পরের দিন হোলি খেলা হয়, কারণ হচ্ছে ঠাকুরের দোলের দিন আমাদের হোলি খেলা হয় না কো, এটা বর্ধমান মহারাজা বহু বছর আগে তৈরি করে গেছেন, সেই প্রথাই আমরা মেনে মেনে চলেছি এবং আজকে আমরা আনন্দ উপভোগ করছি। ঈদকে কেন্দ্র করে সমস্ত সমাজের সমস্ত মানুষ এক জায়গায় হতে পারি, আমরা সব শ্রেণীর মানুষ এক জায়গায় হতে পারি, এটাই আমার ইয়ে। যে আগে যে ধরনের হোলি হতো, হ্যাঁ, যে ধরনের ইয়েটা আমরা পেতাম, বয়স্ক, বাচ্চা, বুড়ো সব একসঙ্গে মিলিত হতাম, আজ আর সেই জিনিস দেখা যায় না। নির্দিষ্ট কতকগুলো জিনিসের উপরেতে মানে কতকগুলো ব্যাচে ব্যাচে ঘুরে ঘুরে বেড়ে হোলিটা হয়, এ তার মধ্যেই আনন্দ সবাই মিলে ভাগ করা হয়।
মহারাজ ছিলেন এখানে, বর্ধমান মহারাজ, বর্ধমানের যে মহারাজ ছিলেন উনি মানতেন যে আগের দিন হোলিটা হচ্ছে আমাদের ঠাকুরের জন্য, তাই দোল পূর্ণিমার দিন ঠাকুরের উৎসব বলে এটা করা হতো। আর এটা আমাদের যেহেতু আমরা মানে মানুষের জন্য এটা উনি নিজেই শুরু করেছিলেন, সেই অনুসারেই পরম্পরা অনুসারে আমরাও এটাকেই ফলো করি।
সকাল থেকে উঠে দশটার সময় উঠে আবির নিয়ে সবাইকে বাচ্চাদের বাচ্চাদের সাথে আনন্দ করলাম, গুরুজনদের পায়ে আবির দিয়ে নিজেরা আবির নিয়ে খেলা করছে, যার যারা যাচ্ছে তাদের গায়ে একটু রং লাগানোর চেষ্টা করা হচ্ছে, যাতে সবাই আনা আমাদের সাথে যেন সবাই আনন্দ পায়। মানুষকে বার্তা দেবো এটাই যে আবির নিয়ে খেলুন, রং নিয়ে খেলবেন না। রঙে অনেকজনাকার অনেক রকম এফেক্ট পড়তে পারে, তো রং নিয়ে খেলা উচিত নয়, আবির নিয়ে খেলুন। আবিরটাও যাতে হার্বাল আবির যদি হয় সেটা তো খুবই ভালো হয়, যেহেতু বাচ্চা থাকে, বাচ্চাদেরও এতে স্কিনে এফেক্ট পড়বে না, তো আবির নিয়েই খেলুন।